রিসেন্টলি আমরা দেখেছি যে আসিফ মাহমুদ, বর্তমান সরকারের যে উপদেষ্টা, তার ভেরিফাইড ফেসবুকে সে একটা পোস্ট করেছে তার বাবাকে নিয়ে। পোস্টটা এইরকম যে আমি যদি একটু পোস্ট পড়ে শোনাই যে সে তার বাবার ভুলের জন্য ক্ষমা চেয়েছে এবং সেই ভুলটা কি যে তার বাবা একটা ঠিকাদারির লাইসেন্স নিয়েছেন এবং সেই লাইসেন্সটার জন্য ছেলে এসে ক্ষমা চেয়েছে। কিন্তু আমার প্রশ্ন যেটা হচ্ছে যে সে ক্ষমা চেয়েছে তার বাবার অপরাধের জন্য এবং তার কমেন্ট বক্সে তার যে সমর্থকরা আছে, তার সমর্থকরা, তার যে বলা যায় যে জুলাই সন্ত্রাসী, তার সমর্থক বলতে কিন্তু বাংলাদেশের সব মানুষ না, যে জুলাই সন্ত্রাসীরা, তারা তাকে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে যে বর্তমানে বাংলাদেশে এমন একটা দৃষ্টান্ত স্থাপন হয়েছে যে সে ক্ষমা চাচ্ছে। এই সিস্টেমটা নাকি অতীতে ছিল না, কারো বাবা ভুল করলে কেউ এসে ক্ষমা চাইতো না। তো আপনি এই বিষয়টা কিভাবে দেখেন?
প্রথমত আমি বলবো যে আসিফের মানে চোর দেশটা, চোর দেশটা আসিফের উপদেষ্টা না, চোর দেশটা। এদের একটা দল আছে হচ্ছে ন্যাশনাল কি সিটিজেন পার্টি বা এনসিপি, যেটা এখন আমরা মানে আমরা তো মানুষকে বা সংগঠনকে তাদের কাজ দিয়ে আমরা মূল্যায়ন করি। তো এনসিপি এনসিপি হচ্ছে তারা ন্যাশনাল সিটিজেন পার্টি, নাগরিক পার্টি, তাই না? তো নাগরিকের কোনো কাজ তো কারো করতেছে না, যেটা করতেছে চুরি করতেছে। সুতরাং আমরা তাদেরকে কি বলতে পারি? ন্যাশনাল চোর পার্টি। হ্যাঁ, এন এ ন্যাশনাল, সি এ চোর, আর হচ্ছে পি এ পার্টি, ন্যাশনাল জাতীয় চোর পার্টি আমরা বলতে পারি। সেই চোর পার্টির হচ্ছে পৃষ্ঠপোষক হচ্ছে এই কথিত উপদেষ্টা আসিফ, আহ কি আসিফ, কি জানি এটার নাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
আসিফ মাহমুদ। হ্যাঁ।
আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এগুলো জানি কই থেকে নাম নিয়ে আসছে। তো চোর দেশটা, তো যার কারণে যেহেতু সে এই নিজেও একটা চোর, তার দলটাও একটা চোর, সুতরাং তাকে উপদেষ্টা বলা যায় না, চোর দেশটা। আর উপদেষ্টা হইলেও তো দখলদার সরকারের উপদেষ্টা, অবৈধ উপদেষ্টা। যাই হোক, তো এই চোর দেশটা আসিফের বাপ মানে বিল্লাল হোসেন, সে কি মারা গেছে? উনি কি মৃত, মরে গেছেন?
না, ওনার বাবা তো আমি দেখি যে নির্বাচনের প্রচারণা করতেছেন, জীবিতই আছেন।
উনি কি জীবিত? ও, জীবিত আছে। তাহলে জীবিত থাকলে সে তার বাপের হয়ে সে কিভাবে ক্ষমা চায়? প্রথম প্রশ্ন। যদি সজীবের বাপ মারা না যায়, সে যদি মৃত না হয়, তাহলে বাপের হয়ে সে কিভাবে ক্ষমা চায়? বাপ তো প্রাপ্তবয়স্ক, তাই না?
এক্স্যাক্টলি।
বাপ তো প্রাপ্তবয়স্ক, ছেলেও প্রাপ্তবয়স্ক। তাহলে একজন প্রাপ্তবয়স্ক অপরাধীর অপরাধীর পক্ষে তার সন্তান কিভাবে ক্ষমা চাইবে যতক্ষণ না পর্যন্ত সে মস্তিষ্ক বিকৃত? তার বাপের কি মস্তিষ্কের বিকৃতি ঘটছে? পাগল হইছে?
আমরা সেরকম কোনো নিউজ কিন্তু এখনো দেখিনি।
হ্যাঁ, বাপের হয়ে সন্তান তখনই ক্ষমা চাইতে পারে যখন বাপ সিদ্ধান্ত দিতে অক্ষম। এটা আমি যুক্তির কথা বলতেছি। বাপ যখন সম্মতি দিতে অক্ষম তখনই কেবল সন্তান তার হয়ে ক্ষমা চাইতে পারে। হ্যাঁ, তাহলে বাপ কিভাবে অক্ষম হইতে পারে? সে যদি পাগল হয়ে যায়, তার মস্তিষ্কের যদি বিকৃতি ঘটে, হ্যাঁ, সে যদি চিন্তা করতে পারে না, সে যদি বাক প্রতিবন্ধী হয়, মানে বাক হইলেও তার যদি হাত চালু থাকে তাহলে সে লিখে দিতে হবে। তার যদি সবকিছু যদি মানে অসাড় হয়ে যায়, অর্থাৎ সে যদি সিদ্ধান্ত দিতে অক্ষম হয়, তখনই কেবল সন্তানের বাপের হয়ে সন্তান ক্ষমা চাইতে পারে। আরেকটা হচ্ছে সে যদি মারা যায়, বাপ যদি মারা যায়, যেমন একটা উদাহরণ দিই, মানে আমি ইসলাম ধর্মের কথাই বলি। ইসলাম ধর্মে যখন একটা মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় জানাজার নামাজ যখন হয়, তখন কি করা হয়? বলা হয় যে আচ্ছা, আমার বাবা যদি কোনো অপরাধ করে থাকে, কোনো ঋণ থাকে, হ্যাঁ, বা কোনো খারাপ কাজ যদি আপনার সাথে করে, তাহলে আপনারা কি করেন, ক্ষমা করে দেন বা মাফ করে দেন, অথবা আমি তার হয়ে ক্ষমা চাই। এটা শুধুমাত্র মারা গেলে। এই জন্য আমি বললাম যে সজীবের বাপ কি মারা গেছে? সজীবের বাপ যদি মারা না যায়, সজীবের বাপের যদি মস্তিষ্কে বিকৃতি না ঘটে, সজীবের বাপ যদি পাগল না হয়ে যায়, সজীবের বাপ যদি সিদ্ধান্ত জানাতে অক্ষম হয়, তাহলেই কেবল বাপের হয়ে, বাপের পক্ষ থেকে বাপের অপরাধের জন্য সন্তান ক্ষমা চাইতে পারে। এটা হচ্ছে প্রথম। এখন আমরা দেখলাম যে বাপ জীবিত, বাপের সুস্থ, বাপের মস্তিষ্ক সুস্থ, বাপের কোনো বিকৃতি ঘটেনি, বাক বাক মুখ কথা বলার শক্তিও হারায় নাই, তার শরীরের শক্তিও হারায় নাই, সুতরাং সে একজন সুস্থ সবল মানুষ। কাজেই বাপ অপরাধ করছে, বাপের অপরাধের ক্ষমা বাপই চাইতে হবে, পিতা চাইতে হবে তার অপরাধের ক্ষমা। সজীব কেন ক্ষমা চায়? সজীব যেটা চাইতে পারে, যেহেতু তার বাপের সাথে তার একটা লিঙ্ক, সে একটা চোর দেশটা, দখলদার সরকারের উপদেষ্টা বা চোর দেশটা, এবং তার বাপ যেহেতু এই লাইসেন্সটা করছে, সুতরাং এই যে একটা কানেকশন, এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, স্বার্থের সংঘাত হইতে পারে। হ্যাঁ, যেহেতু তার বাপের নামটা এখানে জড়াই গেছে, সেহেতু সজীব কি করতে পারে? সে তার পদত্যাগ করতে পারে। হ্যাঁ, উচ্চতর তদন্তের স্বার্থে পদত্যাগ করতে পারে, এইটা সে করতে পারে, ক্ষমা চাইতে পারে না। আচ্ছা, কথা হয়েছে 2 নম্বর কথা, কেন সজীবের বাপকে এই লাইসেন্স করতে হবে? প্রথমত সজীবের বাপ একটা স্কুলের হেডমাস্টার, তার নামে, সজীবের বাপের নামে তো আমাদের কাছে হাজার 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 না হলে অনেকগুলো প্রমাণ আছে। এই সজীবের বাপ কিন্তু যে স্কুলে হেডমাস্টার, ওই স্কুলের শিক্ষিকা শিখা রানী রায়, শিখা রানী রায়কে 4 ঘন্টা এই তার বাপ বিল্লাল হোসেনের নেতৃত্বে এলাকার গুন্ডা পান্ডা মাস্তান জামাতিদের দিয়ে কি করেছে, 4 ঘন্টা কি করছে, নির্যাতন করছে, নিপীড়ন করছে, গলা মানে তাকে পদত্যাগ করানোর জন্য। শিখা রানী রায়
না, এখানে কিন্তু শিখারানী রায়কে কিন্তু শারীরিক নির্যাতনও করেছিল ওনাকে।
সবকিছু করছে, তার শ্লীলতাহানি সহ তার ব্লাউজটা পর্যন্ত ছিঁড়ে নিয়ে গেছিল।
হ্যাঁ।
ইচ এন্ড এভরিথিং আমাদের কাছে আছে। তারপর তাকে কি করছে, জুতা ইয়ে দিয়ে তারপর তাকে মিছিল দেওয়ায় তাকে এলাকা থেকে ইয়ে করছে 4 ঘন্টা। এগুলা নিয়ে আমরা একটা লাইভ করবো। এই সজীবের বাপ, ঠিক আছে। আচ্ছা, তো আরো অনেক কিচ্ছা কাহিনী আছে, কিন্তু আমার সেটা বিষয় না। সে বিষয় হচ্ছে সে যে স্কুলে হেডমাস্টার, সে একজন হেডমাস্টার, হেডমাস্টার হয়ে কিভাবে ঠিকাদারি লাইসেন্স করতে পারে? সে তো একটা কাজে আছে, একটা চাকরিতে আছে, তাই না? একটা এমপিও স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বে আছে। সে কেন, তার কি কারণে, কথাগুলো কি কারণে তার প্রয়োজন পড়লো যে তাকে লাইসেন্স নিতে হবে? সে বলছে যে আরেকটা মানুষের লাইসেন্সের দরকার, চাইছিল তার লাইসেন্স ব্যবহার করে ও কাজ করবে। এইটা আমি মনে করি বাংলাদেশের আইনে আমি জানি না, কিন্তু নীতি নৈতিকতার কাছে এটা একটা অন্যায় কাজ। কেন অন্যায় কাজ? আমার একটা ন্যাশনাল আইডি আছে, আমি কি আরেকজনকে বলবো যে "এই নে, তুমি আমার ন্যাশনাল আইডি দিয়ে একটা সিম তুলে আনে তুমি একটা সিম সিম ওপেন করো"? বা আমি আমার ন্যাশনাল আইডি দিয়া কাউকে, ইভেন আমার পরিচিত কাউকে কোনো কাজ করতে দিব, সেটা যত লিগ্যাল কাজ হোক আমি করতে দিব না, কারণ এটা তো ইলিগেল। আমার আইডি মানেই আমি আমার আইডি দিয়ে আমি কাজ করব, তাই না? আমার আইডি দিয়ে আমি কাজ করব, আমার লাইসেন্স দিয়ে আমি কাজ করব। আমার লাইসেন্স দিয়া, আমার আইডি দিয়া আরেকটা মানুষ কাজ করবে, এই জিনিসটাই তো অন্যায় কাজ। মানে আমারটা আরেকজন মানুষ, যদি কোনো সভ্য রাষ্ট্র হয়, ইভেন বাংলাদেশেও যদি কোনো সভ্যতা থাকে থাকে তাহলে কিন্তু যে কেউ বলবে তোমার লাইসেন্স আরেকজন ব্যবহার করবে কেন, ওয়াই? আচ্ছা, তোমার যে বলছে যে সে ব্যবহার করবে, এই জন্য তার বাপের আইডি বা বাপের নাম ব্যবহার করছে বা তার বাপ দিয়ে আনছে, তাহলে আমার প্রশ্ন হচ্ছে সেই লোকটা কেন এটা করতে পারলো না, তাই না?
নিশ্চয়ই আইনিভাবে যে নিয়মগুলো আছে সেই লোকটা সেই নিয়ম বা সেই যোগ্যতা নাই সেজন্যই এবং সজীবের বাপেরও যোগ্যতা আছে কিনা আমি জানি না, যেহেতু উনি একটা সরকারি জবে আছেন। কিন্তু আমার মনে হচ্ছে হয়তোবা ছেলের ক্ষমতা ব্যবহার করে তার বাপ এই লাইসেন্সটা করেছেন, কারণ আইনিভাবে তো উনি তো অন্য একটা সরকারি জবে আছেন, তাই না? এবং যে লোকটার জন্য উনি লাইসেন্সটা করেছেন নিশ্চয়ই সেই লোকটার লাইসেন্সটা ঠিকাদারির লাইসেন্স করার যোগ্যতা নেই। যোগ্যতা নাই দেখে সজীবের বাপ সেটা করে দিয়েছেন।
আমার কথা হচ্ছে যে লোকটা সজীব যেটা বলছে যে আরেকটা লোকের লাইসেন্স দরকার, আমার কথা হচ্ছে ওই লোকটা কেন সে নিজে লাইসেন্স করতে পারলো না, কেন সে নিজে লাইসেন্স করলো না? আমার প্রথম কথা, ধরে নিলাম তার সে যদি লাইসেন্সটা করে তাহলে তাকে হয়তো সে অ্যাপ্রুভাল পাইবে না খুব সম্ভবত। ধরলাম যে ওই লোকটা, ধরলাম সেই লোকটা আমি যদি আমার নামে করি তাহলে হয়তো আমি লাইসেন্সটা নাও পাইতে পারি, ঠিক আছে? তাহলে কি করতে হবে, আমি এমন একটা মানুষকে ধরি যার ফেস ভ্যালু দিয়া, যার যোগ্যতা দিয়া আমি পাইবো। তাহলে সেটাকে হচ্ছে সজীবের বাপ, তাই না? তাহলে সজীব উপদেষ্টা তার বাপ, ওইটা ইয়ে করলে কোনো যোগ্যতা টোগ্যতা লাগবে না। সজীব একটা ফোন করলে বা যখন বলবে যে আমি সজীবের বাপ, সেও বলতো যে আমার সজীবের বাপ বা বেল্লাল হোসেন বলতো আমার ছেলে দুইটা বড় বড় মন্ত্রণালয়ের হচ্ছে উপদেষ্টা। হ্যাঁ, সুতরাং এই যে তার নাম ভ্যালু, ফেস ভ্যালু, এইটা ব্যবহার করে দ্রুত পাওয়া যেতে পারে। তার মানে যে লোকটার জন্য সে করতে চাইছিল তার সেই যোগ্যতাটা নাই, সেই অযোগ্যতাটা কাকে দিয়ে ফিল আপ করছে? সজীবের বাপকে। তাহলে সজীবের বাপের যোগ্যতাটা কি? সজীবের বাপের যোগ্যতাটা হচ্ছে তার সন্তান চোর দেশটা, দখলদার সরকারের চোর দেশটা হচ্ছে সজীবের বাপ, সরি সজীব। হ্যাঁ, অর্থাৎ এই যে অযোগ্য, এই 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 জিনিসটা, এই ক্ষমতাটাকে সে কাজে লাগাইয়া ইয়ে করছে। আচ্ছা, এগুলো অনেকগুলো পয়েন্ট আমি বললাম। আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, আচ্ছা মানে সজীবের বাপের লাইসেন্স ওই লোকটা কেন ব্যবহার করবে? ওই লোকটার লাভটা কি আর সজীবের বাপের লাভটা কি? যেমন আমার আইডি তো আমি আরেকজনকে দিব না, কেন দিব না? আমি প্রথমেই ভাববো যে আমার এটা দিয়ে সে কোনো ক্রাইম করতে পারে, হ্যাঁ, বা কোনো লাভও যদি তার হয়, আমার তো কোনো কিছু হচ্ছে না। তাহলে আমি তখনই তাকে আমার আইডিটা দিব যখন আমি চিন্তা করবো যে আমারও উপকার হবে, হ্যাঁ, আমারও লাভ হবে। তাহলে সজীবের বাপ যখন আরেকটা মানুষকে আইডিটা দিছে, তাহলে ওই লোকটার লাভ কি? এটা একটা চিন্তার বিষয়। তাহলে সজীবের বাপের লাভটা কি, ওই লোকটার লাভটা কি? তাহলে এখানে অনেকগুলো লাভ জড়িত আসছে। প্রথমে আছে ওই লোকটার লাভ জড়িত, কারণ এই লাইসেন্স ব্যবহার করে যখন ওই লোকটা 100 টাকা পাবে, তাই না, সে নিশ্চয়ই তার লাভ না ছাড়া সে তো এই কাজ করবে না। আবার সজীবের বাপ তো লাভ ছাড়া এটা দেওয়ার কথা না, সে তো এইভাবে মানে সে তো আর আমাদের মতো না, আমরা যেমন নিজেদের পকেটের টাকা খরচ করে আমরা বাংলাদেশের সমাজ ও সোশ্যাল ওয়েলফেয়ার করি, তাই না? এরকম না, এরকম যদি সজীবের বাপের হইতো তাহলে তো আমরা আগেও শুনতাম সজীবের বাপ আগেও অনেক কিছু করছে। তাহলে সজীবের বাপ নিশ্চয়ই ওই লোকটার কাছ থেকে কোনো বেনিফিট পাবে, আবার ওই লোকটাও একটা বেনিফিট পাবে, তাই না? এখন যেহেতু আইডিটা হচ্ছে সজীবের বাপের, তাহলে সজীবের বাপকে দিতে হবে একটা বিশাল একটা অ্যামাউন্টের টাকা দিতে হবে।
তাই না? কারণ আইডিটা আমার ব্যবহার করতেছে। তাহলে এইখানে কিন্তু হইতে গেছে ক্রাইম হইতেছে। প্রথমত দুইটার কাজ, অন্যায় এবং অপরাধ। অন্যায় হচ্ছে নীতি নৈতিকতার সাথে জড়িত, আর অপরাধ হচ্ছে শাস্তির সাথে জড়িত। তাহলে প্রথমত একজন হেডমাস্টার সেই কাজ করতে পারে না, তার আইডি আরেকজনকে দিতে পারে। সে বলতে পারে না, আমি একজন শিক্ষক মানুষ, আমি এই কাজ করতে পারবো না, আমার আইডি আপনাকে দিব না, বা আমি এই লাইসেন্স আমি করতে পারবো না। হ্যাঁ, তারপর হচ্ছে এই যে সে লাইসেন্সটা করলো, করে আরেকটা মানুষকে যখন সে দিল, তখন কি করলো, সেও একটা লাভ পাবে। সেমন এই লাভটা কি নিশ্চয়ই কোনো অবৈধ লাভ, ঘুষের বিনিময়ে বা কোনো একটা বেনিফিটের বিনিময়ে, যে কোনো একটা বেনিফিটের বিনিময়ে কাজ করে। সুতরাং এখানে অনেকগুলো, তার মানে তার বাপ অপরাধের সাথে জড়িত হয়ে গেছে। আচ্ছা, যে লোকটার জন্য সে সজীবের বাপের মান সম্মান চলে গেল, সজীবের উপদেষ্টা চোর দেশটা সজীবের মান সম্মান চলে গেল, সেই লোকটা কেন সামনে আসে না এখনো? সেই লোকটা কেন সামনে আসলো না?
Exactly, good point.
সেই লোকটা কেন সামনে আসলো না? যে লোকটার কারণে মানে চোর দেশটা সজীবের মান সম্মান চলে যাচ্ছে, তার বাপ হেডমাস্টারের মান সম্মান চলে, সেই লোকটা কেন আসলো না? তাই না? It means আমি হইলে তো ঠাস করে ওকে সামনে নিয়ে আসতাম, হ্যাঁ, যে তোর কারণে আমার মান সম্মান গেছে, এখন তোকে আমি সামনে আনিয়ে প্রমাণ দিব যে এই লোকটার কারণে আমার মান সম্মান গেছে, তাই না? এটা করলেও তো আমি বাঁচতে পারি না, আমিও এটার সাথে জড়িত হব। কিন্তু এরা কেন আনলো না? It means ঘটনাটা হচ্ছে ওই লোকটা এটা একটা কল্পিত ভূত, এটা একটা কল্পনায়, মানে কাজটা কিন্তু সজীবের বাপই করছে, কিন্তু এই চিপায় পড়ছে, এই বাঁচার জন্য সে কি করছে, বাঁচার জন্য সে আরেকটা লোকের নাম নিয়ে আসছে, কিন্তু ওই লোকটার কোনো অস্তিত্ব নাই। সজীবের বাপই এই লাইসেন্সটা করছে, সে নিজেই কাজ করার জন্য এটা করছে। কারণ আমার যুক্তি বলে যে সজীবের বাপ তার লাইসেন্স আরেকটা মানুষকে দিবে, ওই লোকটা উপকার হবে, ওই লোকটা একটা বেনিফিট পাবে, ওই বেনিফিট থেকে সেও একটা বেনিফিট পাবে। সেই কাজ না করে সে নিজেই করে না কেন, লাইসেন্সটা নিয়ে সে নিজেই ঠিকাদারি করবে না কেন, তাই না? সুতরাং এখানে অনেকগুলো জিনিস জড়িত, এবং ওই লোকটা বলতে কোনো লোক নাই, সজীবের বাপই হচ্ছে এটা। এখন সজীবকে এখানে ক্ষমা চাইতে পারে, সজীব ক্ষমা চাইতে পারে, হ্যাঁ।
হ্যাঁ, এই প্রশ্নটাই করতে চাচ্ছিলাম যে সজীব কেন ক্ষমা চাইলো তার বাবার অপরাধের জন্য, এবং যদি তা এটা তো ডেফিনেটলি একটা ক্রাইম করেছে তার বাবা, তাই না? যে সে বলতেছে অন্য একজনের জন্য সে ঠিকাদারি লাইসেন্স বের করেছে, that means সে একটা ক্রাইম করেছে। তাহলে কি ক্ষমা চাওয়াটাই কি মানে একজন অপরাধ করেছে এবং ক্ষমা চাইলেই কি সেটা অপরাধটা ডিসমিস হয়ে গেল, এরকম কিছু?
না, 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 তাইলে এই যে যারা যারা আমরা কিন্তু যুক্তি দিয়ে কথা বলতেছি, যুক্তি দিয়ে কথা বলার কারণে কিন্তু এরা গালাগালি করতেছে। এই যে কমেন্ট এসে গালাগালি করতে, আমরা যদি যুক্তি দিয়ে কথা না বলতাম তাহলে কিন্তু আমরা গালাগালি করতো না, কারণ যুক্তি দিয়ে কথা বললে পয়েন্ট বের হয়ে আসে। এই যে ক্ষমা চাইছে, এটা নিয়ে প্রশংসা করতেছে। না, এটা একটা মানে একটা ব্যাড এক্সাম্পল। এটা তো ক্ষমা, এটা তো প্রশংসার, ক্ষমা চাইছে, এটা প্রশংসার কেমনে আসে? আমি এটা বুঝতেছি না কেমনে প্রশংসার। কারণ এটার কেন ব্যাড এক্সাম্পল? এই যে ক্ষমা চাইছে, মানে এটা তো ক্রাইম। ক্রাইম কেমনে ক্ষমা চায়? ক্রাইমের ক্ষেত্রে কি হবে? যেহেতু এখানে একটা প্রশ্ন চলে আসে, এখানে ইনভেস্টিগেশন হবে, তদন্ত হবে, নিরপেক্ষ তদন্ত হবে। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে বের হয়ে আসবে এখানে কি ঘটছিল। যদি এখানে অপরাধ হয়ে থাকে তাহলে তাদেরকে বাংলাদেশের আইনে ব্যবস্থা নেওয়া হবে। আচ্ছা, সেটা না করে ক্ষমা এবং এটা দিয়ে তাদের যে বাহিনী, বট বাহিনী কি করতেছে? প্রশংসা করতেছে। নো, এটা একটা লজ্জার কাজ, এটা হচ্ছে অপরাধ। এটা প্রশংসা কেন খারাপ? কেন আমি বলতেছি? কারণ কালকে আমি এরকম একটা কাজ করব, আমি বা যে কেউ এরকম কাজ করবে, করার পর কি বলবে? ক্ষমা চাইবে, তাই না? তার মানে আমি একটা ব্যাড এক্সাম্পল স্থাপন করলাম। হ্যাঁ, মানে আরো 10 জন এই কাজ করবে, তারা দেখবে যখন ক্ষমা চাইলেই তো এটা আরো প্রশংসা পাওয়া যায়, তাহলে আমরাও একটা ক্রাইম করব, করে এটা ক্ষমা চাইবো। তাহলে তাহলে যারা ক্ষমা চাইবে তাদের বিরুদ্ধে কি আমি ব্যবস্থা নিতে, কেউ কি ব্যবস্থা নিতে পারবে? না, ব্যবস্থা নিতে পারবে না। কেন ব্যবস্থা নিতে পারবে না? তখন তারা বলবে সজীবের বাপের বিরুদ্ধে কি আপনারা ব্যবস্থা নিয়েছিলেন? নেন নাই তো, সজীবের বাপকে তো আপনারা ক্ষমা করে দিলেন, তাই না? তাহলে আমি আব্দুল্লাহ, আমার বাপ সদরুল্লাহ, সদরুল্লাহ এরকম একটা কাজ করছে, এখন আপনারা তাকে কেন ক্ষমা করবেন না, তাই না? তার মানে কি হচ্ছে, আমি অপরাধকে উৎসাহিত করতেছি। এই জিনিসগুলো মাথায় এরা ঢুকাইতেছে না, তাই না? এটা তো একটা লজ্জার। আচ্ছা, যদি এই ঘটনাটা ধরা না পড়তো তাহলে কি হইতো? সে কি ক্ষমা চাইতো? ক্ষমা চাইতো না, ক্রাইম করে যেত, করে যেত, করে যেত, করে যেত। তার মানে অপরাধ করছে, করে ক্ষমা চাওয়া মানে এটা শেষ হয়ে গেল? নো। আরেকটা জিনিস, তুই করবি কেন? তুই না বলছিস নতুন বাংলাদেশ? তার নতুন বাংলাদেশ বলছে না, স্বাধীনতা 2-0 নতুন বাংলাদেশ বলছে, তাহলে নতুন বাংলাদেশ তো ভেঙে ফেলছে। নতুন বাংলাদেশে ক্ষমা চাইবে কেন? ওর বাপকে ডাইরেক্ট এইভাবে হাত করার পরে একদম জেলে ঢুকাইবে যে শালার বাচ্চা, তোর কারণে আমি নতুন বাংলাদেশ করতে পারতেছি না।
সেটা যদি সে সেটা করতো, তার বাপ যে অপরাধ করেছে সেই অপরাধের জন্য যদি মামলা করা হইতো, গ্রেফতার করা হইতো, তাহলে আমরা বুঝতাম যে এটা আসলেই নতুন বাংলাদেশ।
ইয়েস, ইয়েস, তখন বলতাম যে এটা নতুন বাংলাদেশ।
তখন।
আমরা কতগুলা জিনিস পেলাম। প্রথমত, তার বাপের ক্ষমা সে চাইতে পারে না, তার ক্ষমা সে চাইতে পারে। হ্যাঁ, তার ক্ষমা সে চাইতে পারে তার অপরাধ। আচ্ছা, আরেকটা জিনিস এখানে বলিনি, যদি সন্তান আন্ডার এজ হয় তখন সন্তানের হয়ে বাপ ক্ষমা চাইতে পারে। যদি 18 বছরের নিচে হয় তাহলে তো তার সন্তানের সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা নাই। এই জন্য যদি সন্তানে কোনো একটা খারাপ কাজ করে ফেলে, একটা ফুল গাছ থেকে ফুল ছিঁড়ে ফেলে, এটার জন্য বাপ ওই ফুলওয়ালাকে গিয়ে বলতে পারে যে আমার সন্তানটা বুঝে নাই, আমি তার হয়ে দুঃখ প্রকাশ করতেছি, হ্যাঁ, বা আমি তার হয়ে জরিমানা দিব।
এটা বলতে পারে যদি সন্তান আন্ডার এজ হয়, 18-র নিচে হয়। কিন্তু এখানে তো ওইটা তো বুইড়া বেটা, তাই না? ওই বুইড়া বেটার ক্ষমা কেন সজীব চাইবে?